His Excellency Professor Muhammad.
Officials.
নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে বাড়ছে কূটনৈতিক তৎপরতা। বিভিন্ন সংস্থার বিবৃতির পাশাপাশি বিদেশি রাষ্ট্রের প্রতিনিধিরা কথা বলছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে।
Great country. Worst civilian massacre since countries.
বুধবার জাতীয় প্রেস ক্লাবে কূটনীতি বিষয়ক সংবাদদাতাদের সংগঠন ডিকাবের কথোপকথনে অংশ নিয়ে ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত বলেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদক্ষেপের উপর আস্থা রাখছে তার দেশ।
To the diplomatic correspondent, your views, your questions, and together go even closer to the change which we all agree. Um, high presence, as was just said, we have had close
নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য ভোটের আশা প্রকাশ করেন তিনি। বলেন, আইনের শাসন ফেরাতে শেখ হাসিনার বিচার জরুরি।
We very much support the whole process led by Professor Yunus to the elections in February. We are convinced, together with our European partners, that the country needs free and fair and credible elections. A country that returns from autocracy to democracy, that has an impact all over Asia, in the world.
এদিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, আগামী সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে পশ্চিমাদের কোনো চাপ নেই।
আমি মনে করি না যে আমাদের কোনো ধরনের কোনো অগ্রগতি হবে।
বলেন, ভারত পর্যবেক্ষক পাঠাতে চাইলে সেই সিদ্ধান্ত সম্পূর্ণ নির্বাচন কমিশনের।
আপনি ইয়ার থাইল্যান্ডের পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এটাতে আমাদের কোনো ভূমিকা নেই। এমনকি আমরা যারা আসবে তাদেরকে কোনো সহায়তা করতেও যাব না যদি না নির্বাচন কমিশন আমাদেরকে বলে। নির্বাচন কীরকম হবে না হবে ব্যাপারে আমার মনে হয় প্রফেসর ইউনূস স্পষ্ট ধারণা দিয়েছেন।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জবাব এখনও আসেনি।
নোট আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা, তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো।
ফ্রান্স থেকে এয়ারবাস কেনা না কেনায় ইউরোপের সঙ্গে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে দাবি পররাষ্ট্র উপদেষ্টার।
আমি মনে করি না এই কমার্শিয়াল একটা ডিলের উপরে আমাদের সার্বিক সম্পর্কের সম্পর্ক নির্ভরশীল হবে।
শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।